মেকআপ_আর্টিস্ট যেমন তোমার স্পেশাল দিনে তোমাকে সুন্দর করে সাজিয়ে দেয়, ঠিক তেমন সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে মেকআপ_আর্টিস্টের পারিশ্রমিকটা সসম্মানে তার হাতে তুলে দিও। আমার আজকের ভিডিওর টপিকের সঙ্গে আমার এই ক্লায়েন্টের কিন্তু কোনো সম্বন্ধ নেই। ভিডিওটা শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ডেটটা হচ্ছে fifth March twenty twenty five, আর ওই দিন আমার ব্যাক টু ব্যাক দুটো রিসেপশন ব্রাইড ছিল, দুজনকেই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার ফার্স্ট ব্রাইড ছিল শিপ্রা, আর আমি সেখানেই চলে গেছিলাম। আর ওদের কিছু সেখানে দেখতেই পারছো ভাত কাপড়ের অনুষ্ঠানের কিছু রিচুয়াল চলছিল। তো আর ওকে আমরা একটু
দায়িত্ব এবং তোমার সুখে শান্তিতে রাখার দায়িত্ব নিলাম।
বাহ, এটা একটু যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমি যতগুলো দিব না ততগুলো পাঁচ জিবি লাগবে কিন্তু।
আচ্ছা শিপ্রা, বিয়ের দিনও সাজিয়েছিলাম, আজকে তোমার রিসেপশন, আজকেও সাজাবো। তো আগে বলো বিয়ের দিনের মেকআপ কেমন ছিল?
খুব ভালো।
সবাই ভালো বলেছে তো?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছিল?
হ্যাঁ।
তা আজকে কেমন ভেবেছো, কেমন সাজাবো?
সিম্পল, একদম সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে। ওকে, লিপস্টিক আজকে কেমন পরবে?
নিউড।
নিউড, ওকে। তো চলো দেখা যাক যে ফাইনাল লুকটা কেমন আসে। আমার ব্রাইডের কেমন কি ডিমান্ড তোমরা তো শুনেই নিলে। তো চলো লাস্ট অবধি তোমরাও দেখতে থাকো ওর ফাইনাল লুকটা কেমন আসে। আর আমার ব্রাইড কিন্তু আমাদের থেকে নিয়েছিল একটা আলট্রা এইচডি মেকআপের প্যাকেজ। শিপ্রা কিন্তু আমার স্পেশাল ক্লায়েন্ট। কেন বললাম? তার কারণ হচ্ছে শিপ্রা আমার থেকে নিয়ে নিয়েছিল পুরো ব্রাইডাল প্যাকেজ।
এবার
তোমরা আমার যারা পুরনো ক্লায়েন্ট রয়েছো বা যারা ভিউয়ার্স রয়েছো, যারা আমার রেগুলার ভিডিও দেখো, তোমরা ভাবতেই পারো যে অনেকেই তো তোমার থেকে বিয়ে থেকে বাসি বিয়ে প্লাস বউ ভাতের বুকিং করায়, তাহলে শিপ্রাই কেন তোমার স্পেশাল ক্লায়েন্ট? আমার ব্রাইডের কিন্তু মোট ছখানা লুকের বুকিং ছিল আমার কাছে। আর আমি প্রায় প্রত্যেক কয়েকটা লুকই তোমাদের সাথে শেয়ার করেছি আমার ইনস্টাগ্রাম, ইউটিউব প্লাস ফেসবুকে। আর প্রত্যেক কয়েকটা সাজই কিন্তু আমার ব্রাইডের খুব পছন্দ হয়েছিল।
আর প্রত্যেকটা লুক এতটা পরিপাটি আর পারফেক্ট হওয়ার পেছনে ছিল আমার ব্রাইডের আমার প্রতি অগাধ ভরসা আর বিশ্বাস। আর ও আমাকে এতটা বিশ্বাস করেছিল বলেই হয়তো ওকে আমি প্রত্যেক কয়েকটা লুকে স্যাটিসফাইড করতে পেরেছিলাম।
এবার আমার আপকামিং যে সমস্ত ব্রাইডরা রয়েছে, যারা চাইছো যে তোমার স্পেশাল ডেতে তোমাকেও এতটাই পরিপাটি আর সুন্দর লাগুক, তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে আগে থেকে ফোনে ডিসকাস করে নিতে হবে।
আর আমার ব্রাইডরা যদি আমাকে বারবারও ফোন করে তাহলেও কিন্তু আমি বিরক্ত হই না। তাই তোমাদের যার যখন আমার হেল্প দরকার হবে তোমরা অবশ্যই আমাকে ফোন করো।
এবার চলো চলে যাই আজকের ভিডিওর মেন টপিকে।
দেখো, তোমার স্পেশাল ডেট আর তোমার কেমন কি ডিমান্ড, তুমি যখন সবটা মেকআপ আর্টিস্টকে বলো সে কিন্তু তোমার ডিমান্ড অনুযায়ী একটা লুক ক্রিয়েট করে দেয়। তারপর আবার এরমও হয় তোমার ডিমান্ড অনুযায়ী সাজানোর পরও কোথাও গিয়ে হয়তো তোমার হেয়ারস্টাইলটা ভাল লাগছে না, তখন তুমি আবার সেটা বলো যে দিদি আমার হেয়ারস্টাইলটা ভালো লাগছে না, তুমি আমাকে অন্যরকম কিছু করে দাও। তখন কিন্তু আমরা আবার তোমার যেহেতু স্পেশাল ডেট সেটাকে প্রাধান্য দিয়ে আবার চুল খুলে নতুন করে চুলটা বেঁধে দিই।
মেকআপ আর্টিস্টও কিন্তু চায় তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমাকে স্যাটিসফাইড করতে।
এবার তুমি যখন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড এবং তোমার পুরো লুকটা যখন কমপ্লিট, তখন কিন্তু মেকআপ আর্টিস্টের পারিশ্রমিকটা সসম্মানে তার হাতে তুলে দিও। পেমেন্ট চাইতে গেলে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা, তারপরে এখন না পরে দিচ্ছি, পরে না পরশু, পরশু না তরশু, এইগুলো করে করে নিজের ছোট মন মানসিকতার পরিচয় দিও না। আর তুমি যখন জানছোই যে মেকআপ আর্টিস্ট তোমাকে সাজাতে আসছে বা তুমি কত টাকাতে তাকে বুক করছো, তো সবটা জানো তো আগে থেকেই, তাই আগে থেকেই পেমেন্টটা গুছিয়ে রেখো। আর কাজ শেষ হয়ে গেলে মেকআপ আর্টিস্টের হাতে সসম্মানে পেমেন্টটা দিয়ে দিও, তারপরেই ছাদনাতলায় যেও। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাইডের লুকটা কমপ্লিট হয়ে গেছিলো। আর এটাই ছিল শিপ্রার রিসেপশন লুক। তোমরা দেখতেই পারছো আমার ব্রাইডের আই মেকআপটা ছিল স্মোকি আইস। আমার ব্রাইডের ডিমান্ড অনুযায়ী আমি করে দিয়েছিলাম, কারণ ব্রাইড চেয়েছিল এরকমই আই মেকআপ। আর লিপস্টিকটা নিউড রেখেছি, আর হেয়ারস্টাইলটা পুরো ওপেন হেয়ার ছিল। আর এই তো এই ছিল শিপ্রার ফুল লুক। আমার তো পার্সোনালি ওর এই লুকটা খুবই ভালো লেগেছিলো। তোমাদের ওর লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা চাইছো যে আমার কাছে সাজবে তারা তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিজেদের স্পেশাল ডেটগুলো বুক করে নিও।
শিপ্রা, পরপর চার দিন সেজে কেমন লাগলো?
খুব ভালো।
কেমন এক্সপিরিয়েন্স ছিল, কেমন লাগলো আমার সাথে? চার চার দিনের কেমন এক্সপিরিয়েন্স ছিল তোমার?
কিছুই বলার নেই, এত সুন্দর তুমি কাজ করো যাতে আমি আমি একদম স্যাটিসফাইড।
আর মানে যেমন যেমন ইচ্ছে ছিল সব কিছু আমি করে দিতে পারছি কিনা সেটা বল।
হ্যাঁ।
পারছি? আজকে স্যাটিসফাইড আজকের লুক?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ satisfied.
Okay, thank you, খুব ভালো থেকো, happy married life.
Thank you.
আমার ব্রাইডের ফিডব্যাক তো তোমরা শুনেই নিলে, তোমাদের ওর এই লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন হতে চাইছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও। আর আমাদের ক্লাসে কিন্তু লিমিটেড সিট থাকে, তাই যারা যারা শিখতে চাইছো তোমরা তোমাদের সিটগুলো ফাটাফাট বুক করে নিও।
আই মেকআপ।
থেকে কলকা, কলকা থেকে হেয়ার স্টাইল, মানে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে হাতে ধরে শেখানো হবে। তাই যারা যারা চাইছো যে তোমরা শিখবে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও। তো এই ছিল আমার আজকের ফার্স্ট ব্রাইডের ফাইনাল লুক। আমার ব্রাইডের হেয়ার স্টাইলটাও তোমরা দেখে নাও। আর ব্রাইডকে কমপ্লিট সাজিয়ে দিয়ে আমি বেরিয়ে গেছিলাম আমার সেকেন্ড ব্রাইডের সেকেন্ড লোকেশনের উদ্দেশ্যে। আমার সেকেন্ড লোকেশন ছিল ধূপগুড়ি নেতাজি পাড়া।
আচ্ছা অনন্যা, বলো আজকে কেমন লুক চাইছো তুমি?
যেটা আমার ভালো লাগে, মানে কি ভালো হয় আমার মধ্যে, সেটা এরকমই সাজাবা।
তুমি এত আস্তে কথা বলো বাবা, আমি আমি শুনতে পেলাম না তো। মানে কি আমার মতন করে সাজাবো তাই তো? ওকে, তো চলো দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে।
আমি সেকেন্ড ব্রাইডের লোকেশনে পৌঁছোতে এক ঘন্টা লেট ছিলাম, আর আমার অ্যাসিস্ট্যান্ট যদিও সেখানে ছিল শাড়ি ড্র্যাপিং বা অন্যান্য কাজগুলো করার জন্য। তো ঢুকেই দেখলাম যে আমার ব্রাইড বিছানায় শুয়ে রয়েছে।
তখনও আমি
আমি কিছুই জানতাম না, আমি গিয়ে এক সেকেন্ডও দেরি করিনি, ব্রাইডকে সাজাতে বসিয়ে নিয়েছিলাম। আর ব্রাইডকে আমি সরি বলেছিলাম যে আমি একটু লেট হয়ে গেছি, আর তোমার খুব টেনশন হচ্ছিল তাই না, যে আমার আসতে দেরি হয়েছে বলে। তো ব্রাইড বললো যে না দিদি, আমার কিচ্ছু টেনশন হয়নি, আমার ভীষণ শরীর খারাপ, তুমি লেট করেছো, লেটে এসছো বলেই আমি একটু বিশ্রাম নিতে পেরেছিলাম। আমার ব্রাইড আলিপুরদুয়ারের মেয়ে, আর সেখানেই ওর বিয়ে, আর সেখান থেকে ধূপগুড়িতে আসা, তারপরে বিয়ের রিচুয়ালের কারণে না খেয়ে থাকা, মানে একটা ভালো রকমের ধকল ওর ওপরে গেছে, যার জন্য তোমরা দেখতেই পারছো ব্রাইডের বেস মেকআপটা কতটা সফট রেখেছিলাম, আর আই মেকআপটা স্মোকি আইস করেছিলাম। ব্রাইডের হেয়ারস্টাইল করতে গিয়ে বেশ প্রবলেমেই পড়েছিলাম, আর বিয়ে আর বাসি বিয়েতে ব্রাইডের হেয়ারে যে পরিমাণ হেয়ার স্প্রে ইউজ হয়েছে, আর রিসেপশানে তো সেভাবে হেয়ারটা ওয়াশও করতে পারিনি, হেয়ার ভীষণ তেল চিটচিটে হয়ে গেছিলো।
ফলে।
তারপরও আমি যতটা পেরেছি করার চেষ্টা করেছি, হেয়ারটা ওয়েভের উপর করেছিলাম। আর এটাই ছিল আমার ব্রাইডের ফাইনাল লুক, তোমরা দেখতেই পারছো। আর আমি সবশেষে ওকে সিঁদুর পরিয়ে দিয়েছিলাম। আর ব্রাইডকে সিঁদুর পরানোর পরে এত মিষ্টি লাগছিল, মনে হচ্ছিল যেন পাকা আমের মতন মিষ্টি। তোমাদের ব্রাইডের লুকটা কেমন লাগলো তোমরাও আমাকে কমেন্ট করে জানিও। তো গাইস, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থেকো, টাটা, বাই, শেষ।